সরকারি আবাসন প্রকল্প এবং পার্কিং লটের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিউ টাউনে। আমরা সরাসরি রাখবো সেদিকে।
সুস্থভাবে সুন্দরভাবে করতে হয়। আর জল্পেশ মন্দির নদীর ওপারে ছিল, মানুষকে নৌকা করে যেতে হতো, খুবই কষ্ট হতো। সুতরাং আমি খুশি যে আমি জল্পেশ শিবকে এখান থেকে স্মরণ করতে পারছি। আপনাদেরও সকলের জন্য হর হর মহাদেব বলে আমিও ওং নমঃ শিবায় নমঃ। আপনাদের সকলকে ভালো রাখুন, আশীর্বাদ দিন, শুভকামনা দিন, আপনাদের পরিবার সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি আপনাদের অনেক ধন্যবাদ এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আমি ইটকোয় যারা কাজ করেছে, এই কাজগুলো পিডাব্লিউডি সহ প্রশাসন সহ, তাদের তো প্রতিদিন অনেকটা সামলাতে হয়, প্রতিদিনই কিছু না কিছু থাকে। আপনি হাজারটা ভালো কাজ করুন, কেউ সুনাম করবে না, আশাও করি না, কিন্তু হাজারের মধ্যে ওই চুনোপুঁটি মাছের মতো বাঁচবে, এবং না হলেও সেটাকে এআই দিয়ে আর্টিফিশিয়াল করবে, মিম তৈরি করবে, করে গালাগালি দিয়ে যাবে। আমি যারা গালাগালি বা কুৎসা রটায়, অপপ্রচার করে, ফেক নিউজ করে, এতে আমি বলি আমার ক্ষতি করতে গিয়ে বাচ্চাদের ক্ষতি করবেন না। কারণ আজকাল কিন্তু বাচ্চাদের হাতে হাতে মোবাইল, মায়েরা টাইম পায় না বলে খাবার সময় বাচ্চাদের হাতে মোবাইলটা দিয়ে দেয়, আর কোনো রেস্ট্রিকশন নেই বলে বাচ্চারা সব খুলে ফেলে। এবং তারা এত ওস্তাদ, মানে এত স্মার্ট যে ওরা অনেক বড় IT বিশেষজ্ঞ থেকেও বেশি বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, শিশু বিজ্ঞদের বাপরে বাপ, আমি স্যালুট জানাই ওদের মেধার কাছে। আগামী দিনে এমনিতেই বাংলা আপনারা জানেন যে আমাদের লোকেরা নাসা থেকে ভাষা, IT থেকে শুরু করে আর্টিফিশিয়াল আপ থেকে শুরু করে সবই সিলিকন ভ্যালিতে হচ্ছে, সব কিছু। দুশো একর জমি দিয়েছি এবং হাজার হাজার ছেলে মেয়ের চাকরি হয়েছে এবং আরও হবে আগামী দিন। এছাড়াও অনেক কিছু হবে, অনেক মানুষের জমির বিনিময়ে এইগুলো তৈরি হয়েছে। আমরা ফোর্সফুলি ল্যান্ড অ্যাকুইজিশন করি না আমাদের সময়, আমরা ল্যান্ড ব্যাংক তৈরি করেছি, ল্যান্ড ইউজ পলিসি করেছি, ল্যান্ড ম্যাপ তৈরি করেছি, আমরা সেখান থেকে জমি দিই। কিন্তু আগে এটা হতো না। এখানেও ইকো ট্যুরিজম পার্ক যে কোনো দিন দখল হয়ে যেত, আমি যখনই রাস্তা দিয়ে যাতায়াত করতাম দেখতাম, যেদিনই দেখতাম টিন পড়েছে বা ইট পড়েছে, সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের খবর দিয়ে বলতাম, ওরে ওখানে দেখ গিয়ে দখল হচ্ছে ওই লেকটা। চারশো একরে একটা চারশো একর জমির মধ্যে two hundred eighty acres lake. আমার প্ল্যানে ছিল যে ওটাকে আমি একটা দারুণ জিনিস বানাবো। এবং বিশ্বাস করুন, এই যে বিশ্ব এখানে আছে আমাদের, সেদিন ছিল আমার সাথে, আমি একদিন এয়ারপোর্ট থেকে ফিরছিলাম দু হাজার এগারোর পরে, আমি চলো তো দেখতে যাই, গিয়ে দেখলাম পুরো জঙ্গল হয়ে আছে। এবার আমি হিডকোকে দেখে বললাম এটা প্রকৃতি তীর্থ পার্ক হবে, কি কি হবে, এই এই জিনিস হবে বলে তখন যে প্ল্যান করলাম হয়ে গেল। উত্তর, আপনারা অনেকেই জানেন না, উত্তরবঙ্গে একটা জায়গা আছে গাজলডোবা। এটা শিলিগুড়ি থেকে আগে আড়াই ঘন্টা লাগতো, এখন পঁয়তাল্লিশ মিনিটে হয়ে যায়, কারণ ফ্লাইওভার করে দেওয়া হয়েছে। আমি একবার মিটিং করতে গিয়েছিলাম ইসলামপুরে, আমি ওই ভেতর দিয়ে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ দেখি দারুণ একটা লেক, চারিপাশে বন জঙ্গল আর পাখির কিচিরমিচির। তখন আমার কাছে একটা ট্যাব থাকতো সবসময়, এখন মোবাইলে হয়ে যায়। আমি পুরো সিনারিগুলো ট্যাবে পুরো সংগ্রহিত করলাম। এবার যেই আমাদের গভর্নমেন্ট এলো, আমি অমিতদাকে বললাম শুনুন, এখানে একটা ট্যুরিজম স্পট হবে, ওইটারই নাম দিয়েছি ভোরের আলো। ওখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা কটেজ তৈরি হয়েছে এবং দার্জিলিং থেকে মাত্র ফর্টি ফাইভ মিনিটস, কালিম্পং থেকেও মাত্র ফর্টি ফাইভ মিনিটস এবং শিলিগুড়ি থেকেও। দেখে আসবেন, ভালো লাগবে। এরকম বীরভূমের রাঙাবিতান থেকে শুরু করে বাউল বিতান থেকে শুরু করে অনেক অনেক কটেজ। ঝাড়গ্রামে আগে থাকার জায়গায় পেতাম না, কোথায় ঝাড়গ্রামে গেলে কোথায় থাকবো, এখন দেখবেন প্রায় চল্লিশ পঞ্চাশটা কটেজ হয়ে গেছে, কত ভালো। এবং ওখানে কনক দুর্গা মন্দির আছে, সেই মন্দিরের উন্নয়নেও টাকা দিয়েছি, গেছিলাম সব জায়গায়, কিছু না কিছু তো আছেই। অনেক বার্নিং ঘাটও তৈরি করে দিয়েছি, অনেক বেরিয়াল গ্রাউন্ড তৈরি করেছি। আরও আগামী দিন করতে হবে, আরও যেগুলো বাকি আছে, একবারে তো সব হয় না। এই চোদ্দ বছরে যা কাজ হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি গর্বিত বাংলার মানুষের জন্য। এবং আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না। মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদবি নয়, তার ধর্ম নয়, তার মনুষ্যত্ব, সে একটা মানবিক প্রাণ।
আমি আমার পদবি লিখি না ফাইলে, তার কারণ আমি মনে করি আমার পদবি হচ্ছে আমার মনুষ্যত্ব, আমার মানবিক প্রাণ। এ প্রাণ যেন দানবিক না হয়। সব মানুষেরই একটা ধর্ম থাকবে, একটা পদবি থাকবে, একটা কাস্ট থাকবে, সবাই সবার মতো পালন করুন। আমি সব ভাষাকে সম্মান করি, কিন্তু বলতে পারেন আজকে একটা নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন? ওরা জানে না বাংলা ভাষায় কথা বলার সংখ্যাটা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম। আমি গুজরাটিও জানি, মারাঠিও বলতে পারি, পাঞ্জাবিও বলতে পারি, আসামিজও বলতে পারি। তার কারণ যত ভাষা শিখি তত ভালো। উর্দুও বুঝতে পারি, হিন্দিও বলতে।